প্রিমিস আমি আজকে অনেক খুশি এর জন্য আমি তোমাকে এত বড় হোটেলে তোমার সহ নিয়ে আসলাম আজকে রাত তোমার আজীবন মনে থাকবে আমার মনে হয় না তুমি এই হোটেলে জীবনে আর কোনদিন আসতে পারবা প্রিমিস কোনো কিছুই বলে না তার কথা শুনে সে চুপচাপ মাথা নাড়ায় এবং শান্তর কথার সাথে সহমত প্রকাশ করে তাই শান্ত আর কথা না বাড়িয়ে সেখান থেকে কোয়েলকে নিয়ে চলে যায় একটা হোটেলের রুমের দিকে কোয়েল অনেক লজ্জা পাচ্ছিল আবার ভয়ও পাচ্ছিল তারপরও সে শান্তর সাথে চলে যায় শুধুমাত্র তার সাথে সম্পর্কটা আরো মজবুত করার জন্য সেখানে অমিত আর রস নিয়ে আরেকটা রুমে চলে যায় শুধু প্রিমিস সেখানে একা ছিল আর তাকে দেখে হোটেলের স্টাফরা উল্টাপাল্টা একজন আরেকজনকে বলতে থাকে ভাই দেখ কি একটা জামা পরে এত দামি হোটেল লাইসে পড়ছি আমার মনে হয় ওই ছেলেমেয়েগুলো ড্রাইভার হইব

শান্তর আসল পরিচয় দেরি হওয়ার আগে কোয়েলের জানা উচিত এই ছেলে আমার সাথে চলো তোমাকে তোমার রুম দেখায় দিব তাড়াতাড়ি আসো আমার আরো কাজ আছে প্রিমিস জেই স্টাফদের সাথে যেতে নিবে ঠিক সেই সময় একজন লোক এসে হাজির হয় আর তাকে দেখে সেখানকার সকল স্টাফরা একদম চুপ হয়ে যায় আর সবাই তার দিকে এক নজরে তাকিয়ে থাকে প্রিমিস সেটা ভালো করে খেয়াল করে লোকটি যখন প্রিমিসকে দেখতে পায় একদম চমকে যায় বাকি স্টাফরা যেমন সেই লোকটিকে দেখে অবাক হয়ে ছিল ঠিক সেইভাবে লোকটি একটি দেখে অবাক হয়েছিল লোকটি ছিল এই হোটেলের ম্যানেজার আরে স্যার আপনি এখানে আপনি এখানে কি করতেছেন ও ওয়াসিম না কেমন আছেন আপনি প্রিমিস লোকটিকে দেখে একটু চিনতে দেরি করে ফেললেও কিছুক্ষণ পর তাকে ভালো করে চিনে ফেলে বারেক মিয়ার সাথে প্রিমিসের যখন প্রথম দিন দেখা হয়েছিল সে সভায় এই ওয়াসিমও ছিল প্রিমিস আশা করেননি যে এই হোটেলটিও তাদের কোম্পানির একটা অংশ হতে পারে জি স্যার আমি ওয়াসিম আপনি আমাকে চিনতে পারছেন আমি তো ভাবছি আপনি আমাকে চিনতেই পারবেন না ওয়াসিম প্রিমিস কে ওইদিন নিয়ে অনেক পছন্দ করেছিল তার ব্যবহার দেখে ওয়াসিম জানে প্রিমিস একদম সাদা সাদা ভাবে জীবনযাপন করে আর এইদিকে স্টাফ গুলো ম্যানেজার ওয়াসিমকে প্রিমিসের সাথে এমন নরম গলায় কথা আর প্রিমিস কে স্যার বলা দেখে অবাক হয়ে যায় আচ্ছা তোমরা কোন রুম ঠিক করছো স্যার এর জন্য স্যার এই স্যারের জন্য আমাদের উপরে যে ফ্লোর টা আছে না পাবলিক টলোড এর পাশে যে ছোট্ট রুমটা আছে ওইটা বুক করছে কি তোমার মাথা খারাপ নাকি ওইটা আমাদের হোটেলের সবচেয়ে সস্তা একটা রুম আর তোমরা সারের জন্য ওই রুম বুক করছো প্রিমিস এই হোটেলের মালিক ছিল আর তার জন্য এই রুম বুক করা হয়েছে এটা শুনে ম্যানেজার ওয়াসিমের মাথা খারাপ হয়ে যায় প্রিমিস মতো লোক এই হোটেলে আসছে এটা ওয়াশিমের জন্য অনেক কিছু আরে ওয়াসিম এটা উনাদের কোনো দোষ না আসলে আমার বন্ধুরা এই রুমটা বুক করছিল স্যার আপনার বন্ধুরা তো আসলে একটা কি আর বলুন আচ্ছা যাই হোক স্যার আমি আপনার জন্য এই হোটেলের সবচেয়ে বড় এন্ড সবচেয়ে এক্সপেন্সিভ একটা রুম বুক করে দিতেছি আরে কোনো সমস্যা নাই ওয়াসিম আমি ওই রুমের মধ্যেই থাকতে পারবো তুমি কোনো চিন্তা করো না ঠিক আছে স্যার আপনি যখন বলতেছেন আমি আর কি বলবো কিন্তু স্যার তাও আপনি চাইলে আমরা আপনার জন্য বেস্ট একটা দর ট্রাই করবো আরে ঠিক আছে কিছু হবে না তুমি তোমার অন্য কাজ করো আমি একটু রেস্ট নিতে চাই আরে স্যার কি বলেন আপনি আমার আমাদের হোটেলে প্রথমবার আসলেন এইভাবে আপনার কিভাবে থাকতে দেই বলেন এইগুলা বলে ম্যানেজার তার দুইজন স্টাফ কে ইশারা করে দেয় প্রিমিসের খাতিরদারি করতে প্রিমিস বুঝতে পারছিল তার জন্য স্পেশাল কিছু করতে চাচ্ছে কিন্তু এই দিকে দেরি হয়ে যাচ্ছে কারণ ওইদিকে দিকে কোয়েলের ব্যাপারটা সময় থাকতেই কোয়েলকে সবকিছু খুলে দিলে ভালো হবে সে মনে করছে এরপর প্রিমিস যখন ঘড়িতে টাইম দেখে সে দেখে অলরেডি এখানে তার চল্লিশ মিনিট ওভার হয়ে গিয়েছে তাই সে ভাবে এখন আর গিয়ে কি হবে আর আমার কথা কি শুনবে বা ও তো আমাকে পাত্তাই দিবে না উল্টা আমাকে অপমান করে দিবে ও আমার আসল পরিচয় না জানা পর্যন্ত আমার কথা শোনা তো দূরের কথা ও আমার দিকে তাকাবেই না এরপর প্রেমে সে তার রুমের মধ্যে যায় আর চাপ বিছানায় শুয়ে পড়ে সারাদিনের এত ধকল যাওয়ায় তার শরীর একদম ক্লান্ত ছিল আর সেই জন্য তার ঘুম পাচ্ছিল ঘুমানোর আগে সে কয়েকবার রাধিকার কথা চিন্তা করছিল আর যখন তার ঘুমে চোখ লেগে আসছিল ঠিক সেই সময় জোরে দরজা খোলার আওয়াজ আসছিল আর চিল্লাচিল্লি শোনা যাচ্ছিল কো প্লিজ তুমি এখানে কোনো সিন না প্লিজ বিথনে চলো এখন আমাদের কি ওইভাবে চিল্লাচিল্লি করতে দেখলে ঝামেলা হয়ে যাবে এইগুলা বলছিল কোয়েল তার কথা কোনো ভাবেই শুনতে চায় না আর তার কোনো চিন্তাই ছিল না যে কে তাকে দেখছে আর কে তাকে শুনছে সে তো একদম রাগে রাগান্বিত হয়েছিল শান্ত তুমি একটা মিথ্যা বাদে তুমি একটা ধোকাবাস তোমার পরিবার আমাদেরকে হেল্প করে না এটা তুমি আমাকে আগে কেন বলো নাই কোয়েলের এখন মনে হচ্ছিল শান্তর কলার ধরে ওকে জানালা দিয়ে ফেলে দিতে কিন্তু সে কোনো ভাবে নিজেকে একটু কন্ট্রোলে রেখেছে আরে কোয়েল তোমার কোনো ভুল ধারণা হইতে পারে আচ্ছা তুমি বলো যদি আমার আব্বু তোমার এই সমস্যার সমাধান না করে থাকে তাহলে কি করবে আমি ছাড়া এই কাজ আর কি করবে বলো তাহলে কি আমি মিথ্যা বলতেছি শান্ত কোয়েলকে মানানোর জন্য চেষ্টা করতেছিল আর তাকে রুমে নিয়ে যাওয়ার জন্য বলছিল আর এই দিকে প্রেমিস তাদের চিল্লাচিলির আওয়াজ কিছুটা রুম থেকে শুনছিল এখন বেশি বাল্যার সাথে চেষ্টা করো না এখন সত্যটা স্বীকার করো তুমি এটা অ্যাকসেপ্ট করো না করো আমার সামনেতে তো সত্য সেই পড়ছে কোয়েলের কথা শুনে শান্ত শরীর দিয়ে ঘাম বের হতে শুরু করে কিন্তু এমনিতেও শান্ত কোয়েলকে সব সত্যিটা বলে দিতে চেয়েছিল কিন্তু সে জানত কোয়েল তার সত্যটা জানলে কোয়েল তাকে ঘৃণা করা শুরু করবে আরে কোয়েল তুমি কেন সত্যি সত্যি আমার উপর মিথ্যা অপবাদ দিতেছো এক তো আমি তো তোমার এত বড় সমস্যার সমাধান করে দিলাম তার মধ্যে তুমি আমাকে এইগুলা বলতেছ কে তোমাকে এইসব ওল্টা পাল্টা জিনিস শিখাইতেছে কে তোমার কান বাড়ি করতেছে কোয়েল বিশ্বাস করতে পারছে না যে এই ছেলে এখনো সত্যিটা মানতে রাজি হচ্ছে না এরপর কোয়েল তাকে বলে এখন এই মাত্র আমার আব্বু ফোন দিছে আমার আব্বুর খান গ্রুপের আব্বাস খান ফাইনকানের খানের বাবা বারবার ফোন দিতাছে বারবার সে আমার আব্বুকে তার অফিসে যাইতে বলতেছে সকালে আমরা ফাইন খানের সাথে যা করছি সেটার জন্যই হয়তো তোমার আব্বু খান গ্রুপের সাথে কথা বলছে আমি তো আমার আব্বুকে বলে দিছিলাম যে আমি শান্ত সাথে আছি এটা শুনে তো আব্বু ফ্রি হয়ে গেছিল কিন্তু আমার আব্বুর ফোনে বারবার ফোন বাজতেছিল তাই আমার আব্বু তোমার আব্বুর অফিসে গিয়ে সব খুলে বলছে কিন্তু তোমার আব্বু আমার আব্বুকে সরাসরি বলে এই সমস্যা তারা সমাধান করে নাই এবং এখনো কোনো হেল্প করতে পারবে না কোয়েল এইগুলো বলতে বলতে হাঁপিয়ে যায় আর শান্তর প্রতি তার রাগ আরো বাড়তে থাকে সে কোনোভাবেই ভাবতে পারেনি এমন কিছু হতে পারে তুমি আমার সাথে দিনের পর দিন মিথ্যা বলে আসছো তুমি এক নাম্বার দোকাবাজ শান্ত সকল মিথ্যা কথা বাদ পারি কোয়েলের সামনে ক্লিয়ার হয়ে যায় শান্ত অনেক চেষ্টা করে কোয়েলকে এইভাবে ফাঁসানোর চেষ্টা করেছিল আর তার বন্ধুদের ও তাদের জন্য হোটেলের পিছনে এত টাকাও নষ্ট করলো কিন্তু ঠিক পারফেক্ট টাইমে কোয়েলের বাবার ফোন এসে সবকিছু নষ্ট করে দিল তোমার আব্বু আমার আব্বুর সাথে দেখা করতে গেছিল শান্ত গাধার মতো একটা প্রশ্ন করে কোয়েল তাকে প্রথম এইসব কাহিনী বলে দিছে কিন্তু তার মনে হয় কোয়েলের কথা বিশ্বাসী হচ্ছিল না তার নিজের পর্দা ফাঁস হওয়ায় থেকে চোর ফিল হচ্ছিল তুমি আমার কথাটা শোনো একটুখানি বোঝার চেষ্টা করো প্লিজ শান্ত এইটা বলে কোয়েলকে বোঝানোর জন্য তার কাছে যেতে চায় সে কোয়েলকে কোনোভাবে শান্ত করতে চায় তার সাথে সম্পর্ক টিকুক আর নাই টিকুক এখন সে তার মাথা ঠান্ডা করাটাই তার প্রধান উদ্দেশ্য সে কোয়েলকে রুমে নিয়ে যাওয়ার জন্য যখনই আগাবে তখন কোয়েল বলে আমার সামনে আসার চেষ্টা করবা না তুমি একটা ফালতু ছেলে জানে না কেন আমি তোমার কথার উপর বিশ্বাস করছিলাম কোয়েল এখন শান্তর চেহারাও এক সেকেন্ডের জন্য দেখতে চায় না শান্তকে দেখেই তার ঘৃণা হচ্ছে কি হবে এখন তার বন্ধুরা এইসব জানতে পারলে শুধু কি তাই ওইদিকে ফাহিম খানের সাথে যেই ব্যবহার করেছে ফাহিম খানের হাত থেকে এইবার কোয়েলকে কে বাঁচাবে আর হোটেলের মধ্যে এত চিল্লাচিল্লি কাহিনী এখানেই বা কি হতে যাচ্ছে তা সবার আগে দেখতে চাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন বাজায় রাখেন আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন